আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে লক্ষ্মীপুরে পথচারী, রিকশা ও অটোরিকশা চালক এবং নির্মাণ শ্রমিককে ঠান্ডা শরবত খাইয়ে স্বস্তির অনুভব এনে দিয়েছে স্থানীয় একটি প্রতিষ্ঠান অ্যাক্টিভ কনস্ট্রাকশন। বৃহস্পতিবার 1 মে বিকেলে শহরের দক্ষিণ তেহমুনি এলাকায় এই ব্যতিক্রমী আয়োজন করে প্রতিষ্ঠানটি। শুধু শরবতেই সীমাবদ্ধ থাকেনি তাদের উদ্যোগ। লক্ষ্মীপুর শহরের উপশম হাসপাতাল ও সেফ হাসপাতালের সঙ্গে সমঝোতায় গড়ে তোলা হয়েছে ডিসকাউন্ট কার্ড সুবিধা, যার মাধ্যমে জেলার নির্মাণ শ্রমিকরা দুই হাসপাতালে 40% ছাড়ে চিকিৎসা সেবা পাবেন। অ্যাক্টিভ কনস্ট্রাকশনের প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও আব্দুল আজিজ মিশু বলেন, নির্মাণ শ্রমিকেরা আমাদের শহর গড়ার নায়ক। এই পরিশ্রমী মানুষদের জন্য কিছু করতে পারাটাই আমাদের দায়িত্ব মনে হয়েছে। তিনি আরও জানান, ভবিষ্যতে আরও স্বাস্থ্য ও কল্যাণ সংশ্লিষ্ট উদ্যোগ নেওয়ার পরিকল্পনা রয়েছে প্রতিষ্ঠানটির।
আসলে আমার কাছে ব্যক্তিগতভাবে আজকের দিনটি একটি ছুটির দিন নয়, এটি কৃতজ্ঞতা প্রকাশের দিন। শ্রমিক ভাইরা আমাদের স্বপ্নকে বাস্তবায়নের রূপ দেয়। তারা শুধু কর্মচারী নয়, তারা আমাদের পরিবারের শক্তি। অ্যাক্টিভ কনস্ট্রাকশন প্রতিটি শ্রমিকের সম্মান, নিরাপত্তা ও মর্যাদা রক্ষা করে, কারণ আমরা বিশ্বাস করি শ্রমিকরাই আগামীর ভবিষ্যৎ। আমরা অ্যাক্টিভ কনস্ট্রাকশন 1 মে শ্রমিক দিবস উপলক্ষে আমরা তিন চারটি বিষয় আমরা হাতে নিয়েছি। এর মাঝে আমরা আগামী 9 তারিখ ফ্রি স্বাস্থ্য ক্যাম্পিং করব লক্ষ্মীপুর আদর্শ সামাদ মাঠে। তার রেজিস্ট্রেশন আমরা উদ্বোধন করেছি আজকে। রেজিস্ট্রেশনের কার্যক্রম আজকে চলমান, আমাদের দুইটি টিম কাজ করছে। আর আজকে আমরা লক্ষ্মীপুরের তিনটি স্পটে সকাল 9:30টা থেকে বিকাল এই শেষ বেলা, এখন প্রায় শেষ পথে, আমরা প্রায় 1000-1200 মানুষকে শরবত পান করাইছি। এটা আমি একটা আত্মতৃপ্তি পাইছি, এই জায়গা থেকে আমি হয়তো এই কাজটা করছি। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, আমরা শ্রমিকদেরকে লক্ষ্মীপুরে দুইটি হসপিটাল এবং আরো চারটি হসপিটালে 40% ডিসকাউন্ট দিব। সে অ্যাডমিট হলেও ডিসকাউন্ট দিব, যে কোনো সেবার জন্য যাইলেও ডিসকাউন্ট দিব। এর জন্য আমরা একটা কার্ড দিব, কার্ড প্রোভাইড করব যে হচ্ছে এরকম একটা কার্ড দিব, এই যে দুইটা হচ্ছে হসপিটালের নাম লেখা থাকবে, এই কার্ড দিব। এই তথ্যটা আমাদের টিম 12 জন সদস্য আজকে লক্ষ্মীপুর পৌরসভায় কার্যক্রম চালাচ্ছে, আজকে থেকে শুরু হয়েছে, রবিবার পর্যন্ত এই কার্যক্রম চলবে। এরপর আমরা কার্যক্রম শেষ করব। শেষ করে 9 তারিখে আমরা সামাদ মাঠে গেট ওপেনিং করবো। আশা করি ডিসি মহোদয় আমাদের প্রোগ্রামে গেস্ট হিসেবে আসবেন। আর এই আশা ব্যক্ত করে আমি আর বেশি কিছু বলবো না। আমি একটি কথা বলে শেষ করব, শ্রমের মর্যাদা গড়ি আগামীর বাংলাদেশ। অ্যাক্টিভ কনস্ট্রাকশন শ্রমিকের শক্তিতে এগিয়ে চলবে আগামীর পথে। সবাইকে ধন্যবাদ।